তো রেশন কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। বর্তমানে কিন্তু রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। আর এই ভিডিও থেকে আমরা দেখে নেব রেশন কার্ডের ওয়েবসাইটে কোন কোন নতুন অপশন যুক্ত করা হয়েছে এবং বর্তমানে আপনারা রেশন কার্ডের কোনো রকম কাজ করতে গেলে কোন অপশনের মাধ্যমে কাজ করবেন, step by step A to Z পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food.wb.gov.in, তাহলেই কিন্তু রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন। বর্তমানে কিন্তু প্রথম যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি। কিন্তু যখন আপনি রেশন কার্ডে কোনো রকম কাজ করবেন, অর্থাৎ এই যে সিটিজেন হোম যে অপশনটা পাচ্ছেন, এই অপশন থেকে কিন্তু যাবতীয় কাজ করতে পারবেন। তো আমরা কি করব, সিটিজেন হোম অপশনে ক্লিক করব। ক্লিক করলেই পরিবর্তনগুলি আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। প্রথমে রয়েছে রেশন কার্ড, রেশন কার্ড সম্পর্কিত কর্নার, অর্থাৎ রেশন কার্ডের যাবতীয় যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু আপনারা ফার্স্ট অপশন থেকে করতে পারবেন। সেকেন্ড রয়েছে অনুসন্ধান, রেশন কার্ডের যাবতীয় ইনকোয়ারির জন্য কিন্তু আপনারা সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন এবং রেশন কার্ডের যাবতীয় অভিযোগের জন্য কিন্তু আপনারা এই লাস্ট অপশনে ক্লিক করতে পারেন। তো এখান থেকে রেশন কার্ডের কাজ করার জন্য ফার্স্ট যে অপশন পাচ্ছি রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এখানে আমরা ক্লিক টু নো মোর অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা কিন্তু চলে এসেছে এবং পরবর্তী পেজে রয়েছে আধারের মাধ্যমে স্বসেবা, অর্থাৎ যদি আপনি রেশন কার্ডের কোনো রকম পরিবর্তন করতে চান আধার কার্ডের মাধ্যমে, অর্থাৎ আধার কার্ড বেসে যদি রেশন কার্ড পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফার্স্ট অপশানে ক্লিক করে রেশন কার্ড কারেকশন করতে হবে আধার কার্ডের মাধ্যমে। তার জন্য অবশ্যই আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। এবং সেকেন্ড অপশন রয়েছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এটা আমরা পরবর্তী সময় দেখাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব সেলফ সার্ভিস থ্রু আধার, অর্থাৎ আধারের মাধ্যমে স্বসেবা। তো এখান থেকে আমরা ক্লিক টু নো মোর অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে এবং এখান থেকেই দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর করুন, অর্থাৎ সাবসিডাইজ রেশন কার্ডকে নন সাবসিডাইজ করার জন্য কিন্তু ফার্স্ট অপশন পেয়ে যাবেন। যদি আপনি রেশন না নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আপনার কার্ডটিকে নন সাবসিডাইজ করতে পারেন, তার জন্য ক্লিক টু কনভার্ট এখানে ক্লিক করতে হবে। এবং সেকেন্ড অপশন রয়েছে স্যারেন্ডার। যদি আপনি রেশন কার্ড কোনো কারণে স্যারেন্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশনের মাধ্যমে আপনাকে রেশন কার্ড স্যারেন্ডার করতে হবে। পরিবারে যদি কেউ মারা গিয়ে থাকে সেক্ষেত্রে রেশন কার্ড স্যারেন্ডার করার জন্য এই সেকেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু যাবতীয় অপশন আপনারা পাবেন। সেখান থেকে ফর্ম ফিল আপ করে রেশন কার্ড স্যারেন্ডার করতে পারবেন। থার্ড অপশন রয়েছে eKYC। বর্তমানে কিন্তু রেশন কার্ডের eKYC চলছে, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক চলছে, যদি আপনি রেশন কার্ডে eKYC complete করতে চান তাহলে কিন্তু এই eKYC option থেকে আপনাকে বর্তমানে রেশন কার্ডে eKYC complete করতে হবে। দেখতে পাচ্ছেন আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বারে ওটিপির মাধ্যমে আপনার রেশন কার্ডের সাথে আপনার আধার লিঙ্ক করুন। তো আধার কার্ড লিঙ্ক করার জন্য কিন্তু আপনাকে এই eKYC অপশনে ক্লিক করতে হবে। এইবার সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হলো ডাউনলোড ERC, অর্থাৎ ই রেশন কার্ড ডাউনলোড করার জন্য কিন্তু আপনারা লাস্ট অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি আপনি যে রেশন কার্ড স্যারেন্ডার করেছিলেন সেই স্যারেন্ডার সার্টিফিকেটও কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনারা এই লাস্ট অপশন পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী পেজটা ওপেন হবে, যেখানে কিন্তু আপনার রেশন কার্ডের ডিটেলস দিয়ে আপনাকে রেশন কার্ড ডাউনলোড করতে হবে। তো বর্তমানে কিন্তু এই সব জিনিসগুলো মডিফাই করা হয়েছে, অর্থাৎ যা ছিল অপশন একই রয়েছে, কিন্তু যে জায়গাগুলো সেই জায়গাগুলো পরিবর্তন করা হয়েছে। তো বর্তমানে যারা রেশন কার্ডে কাজ করবেন তারা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে কাজ করতে হবে, নতুন পদ্ধতির মাধ্যমে। যেমন প্রথমে ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে পরিবর্তন করতে হলে প্রথম অপশানে ক্লিক করতে হবে, পাশাপাশি রেশন কার্ড স্যারেন্ডার করার জন্য সেকেন্ড অপশানে ক্লিক করতে হবে এবং eKYC করার জন্য থার্ড অপশানে ক্লিক করতে হবে এবং ERC অর্থাৎ ই রেশন কার্ড যে আমরা ডাউনলোড করি সেই ERC download করার জন্য কিন্তু লাস্ট অপশানে ক্লিক করতে হবে। পাশাপাশি আপনি যে রেশন কার্ড স্যারেন্ডার করেছেন সেই স্যারেন্ডার রেশন কার্ডের সার্টিফিকেট ডাউনলোড করার জন্য কিন্তু লাস্ট অপশানে ক্লিক করতে হবে। তো এই পরিবর্তনগুলি কিন্তু ওয়েবসাইটে করা হয়েছে। বর্তমানে আপনারা যখন কাজ করবেন তো এইভাবেই কাজ করতে হবে। তো এই ছিল রেশন কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময়ে আরও স্টেপ বাই স্টেপ প্রতিটি অপশন কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কোন অপশনে গিয়ে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, ডিটেলস নিয়ে আরও একটি ভিডিও আমরা আপলোড করব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।